এবার আনন্দময়ী কালীবাড়িতে দুর্গা প্রতিমা বিসর্জন হবে না, ফলে সিঁদুর খেলাও হবে না। শিলিগুড়ির ঐতিহ্যমণ্ডিত আনন্দময়ী কালীবাড়ির শারদোৎসবে এবার দশমীর দিন সিঁদুর খেলা হচ্ছে না। এবার কালীবাড়ি সমিতির সদস্যরা দেবী দুর্গাকে বিদায় জানাচ্ছেন না, কেননা কালীবাড়ি চত্বরে স্থায়ী দুর্গা মূর্তি বসানো হয়েছে গত বাসন্তী পুজোর সময়। আর প্রতিদিন সকাল সন্ধ্যা দুবেলা নিয়ম করে সেখানে দেবী দুর্গার পুজো হচ্ছে। এবারে দশমীর দিনও সেখানে দেবী দুর্গার পুজো হবে। তবে যেসব মহিলা ভক্ত দশমীর দিন ওই মন্দিরে যাবেন তারা নিজেরা প্রথা মেনে নিজেদের মধ্যে সিঁদুর খেলতে পারেন, কিন্তু দেবী মায়ের বিগ্রহে কোনোভাবেই সিঁদুর স্পর্শ করানো যাবে না। আনন্দময়ী কালীবাড়ি সমিতির সাধারণ সম্পাদক ভাস্কর বিশ্বাস বলেন, পুজোকে সামনে রেখে এবারও তারা সামাজিক কর্মসূচি হাতে নিয়েছেন। পঞ্চমীর দিন দেড় হাজার মহিলার মধ্যে শাড়ি বিতরণ করা হবে। এর বাইরে প্রতিদিন প্রসাদ বিতরণ হচ্ছে। এবার অন্যান্য বছরের তুলনায় আরো বেশি করে প্রসাদ তৈরি হবে। প্রতি বছর এই কালীবাড়ির দুর্গাপুজোয় মাটির প্রতিমা দিয়ে পুজো হতো। স্থায়ী দুর্গা বিগ্রহ বসার পর থেকে এই মন্দিরে ভিড় আরো বেড়েছে। মহালয়ার সন্ধ্যা রাত থেকে সেখানে ভক্তিমূলক অনুষ্ঠান শুরু হবে। প্রতিদিনই চলবে ভক্তিমূলক অনুষ্ঠান। আরজিকর সহ বিভিন্ন স্থানে নারী নিগ্রহের ঘটনা নিয়েও দুঃখ এবং উদ্বেগ প্রকাশ করেন ভাস্করবাবু। তবে এবার নির্ঘণ্ট অনুযায়ী পুজোর অঞ্জলি যারা দিতে চান তারা সকাল সকাল কালীবাড়িতে উপস্থিত হবেন। কালীবাড়ির নাট মন্দিরের ভিতরে এবং বাইরে থেকে বিভিন্ন পৌরাণিক ঘটনা অবলম্বনে সাজিয়ে তোলা হচ্ছে। বিভিন্ন মডেল তৈরি করে রামায়ণ মহাভারতের বিভিন্ন দিক প্রতিফলিত করা হচ্ছে মন্দির চত্বরে, যা এক নতুন মাত্রা যোগ করেছে এই কালীবাড়িতে। পরাধীন ভারতে চারণ কবি মুকুন্দ দাস এই কালীবাড়ি নির্মাণে বিশেষ ভূমিকা গ্রহণ করেছিলেন। নিষ্ঠা ও ভক্তির সঙ্গে সেই কালীবাড়িতে প্রতিদিন পুজো হয়।
আম- আমরা প্রতিবারের মতো এবারও এবছরও দুর্গাপূজার আয়োজন চলছে আমাদের। এবার পার্থক্য শুধু এটাই, প্রত্যেকবার দুর্গাপুজোতে আমাদের মাটির মূর্তি দিয়ে পূজা হয় হতো এবং মাটির মূর্তি বিসর্জন হতো দশমীর দিন। কিন্তু এবার আমরা গত বাসন্তী পূজায় মা দুর্গার মূর্তি প্রতিষ্ঠা করেছি এবং তারপর থেকে আমাদের প্রত্যেক দিন পুজো হয় এবং প্রসাদ ডিস্ট্রিবিউশন হয় এবং মায়ের ভোগ হয়। তো ঠিক এই সেইভাবেই এবারও আমাদের পুজো হবে এবং মায়ের যে বিসর্জনের পার্টটা থাকবে, যে বিসর্জনের যে পুজো হয় সেই পুজোটা হবে না এবং অ্যাজ ইউজুয়াল বিসর্জনের দিনও আমাদের মায়ের ভোগ হবে এবং সেই প্রসাদ সবাই পাবেন। এইভাবেই আমাদের এবারে চিন্তাধারা বা এইভাবে আমাদের পুরোহিতদের ডাইরেকশন আমাদের কাছে।
কি কি নতুন সংযোজন এবারে থাকছে?
প্রথম সংযোজন হচ্ছে পঞ্চমীর দিন আমরা পনেরোশো মহিলাকে শাড়ি বিতরণ করছি আমাদের এই নাট মন্দিরের গ্রাউন্ড থেকে।
দ্বিতীয় হচ্ছে এবার আমাদের প্রসাদের কোয়ান্টিটিও প্রচুর বাড়ানো হচ্ছে, কেননা আমরা খুব ভালো মতো বুঝতে পারছি এবার আমাদের মন্দিরে প্রচুর পরিমাণে ভিড় হবে এবং সেটা মাথায় রেখে এবার আমাদের প্রসাদের কোয়ান্টিটিও খুব বেশি করা হচ্ছে। এবং এটা একটা আমাদের ব্যাপার হচ্ছে যে আমাদের এবার সিঁদুর খেলা হচ্ছে না, যেহেতু মায়ের ভাসান হচ্ছে না, মায়ের বিসর্জন হচ্ছে না, আমাদের এবার সিঁদুর খেলা হচ্ছে না বা মায়ের মুখে মিষ্টি দেওয়া হচ্ছে না। কোনো মহিলা যদি এসে নিজেরা এখানে নাট মন্দিরে খেলতে চান খেলতে পারেন, সেখানে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু মায়ের শরীরে সিঁদুর স্পর্শ করানো যাবে না, কেননা মাকে আমরা বিদায় দেব না।
অন্য বছর সেই ব্যাপারটা
আর প্রতি বছরের মতো যেরকম প্রতি বছর যেরকম মাকে সিঁদুর দিয়ে মিষ্টি মুখ করিয়ে বিদায় দেওয়া হতো, সেই পার্টটা এবার আমাদের ক্লোজ থাকবে, বন্ধ থাকবে।
চার দিন কি কি অনুষ্ঠান মেইন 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 থাকছে?
মেইনলি আমাদের মহালয়ের দিন থেকে বিভিন্ন রকম ভক্তিমূলক অনুষ্ঠান শুরু হচ্ছে। মহালয়ের দিন রাতে আমাদের ভক্তিমূলক প্রোগ্রাম আছে, তারপরের দিন মহালয়া আছে। এভাবে সিরিয়ালি দুই তিন দিন আমাদের ভক্তিমূলক নানা রকম অনুষ্ঠান আছে। এবং পুজোর সময় আমাদের কালীবাড়ির বিশেষত্ব সপ্তমী, অষ্টমী, নবমী আমরা যেরকম পূজার প্রতি কনসেন্ট্রেট থাকি এবং প্রচুর যেহেতু ভিড় হয় সেই জন্য আমরা এক্সট্রা কোনো প্রসাদ ডিস্ট্রিবিউশন ছাড়া এক্সট্রা কোনো প্রোগ্রাম আমরা রাখি না।
এই মায়ের পুজো হচ্ছে, প্রতিদিনই আমরা মায়ের আরাধনা করছি, আর মা মাতৃশক্তির উপরে এই যে আসুরিক কাজকর্মগুলো যে হচ্ছে তার উপরে কিছু বার্তা আপনারা দেবেন?
অবশ্যই এই পাশবিক বার্তার পাশবিক ঘটনার প্রতি আমরা লজ্জিত এবং আমরা তীব্র প্রতিবাদ করি এবং এরকম ঘটনা যাতে না ঘটে, যে বাবা মার কোল খালি হয় সে বাবা মাই বুঝে যে তার কি গেল। আমরা তো বাইরের থেকে শুধু সান্ত্বনা মাত্রই দেই, কিন্তু যার পরিবারে এই ধরনের ঘটনা ঘটে তার পরিবারকে আমরা আমাদের আনন্দময়ী কালিবাড়ি সমিতির পক্ষ থেকে অনেক দুঃখের সাথে জানাচ্ছি যে একটু শেয়ার করতে আমরাও সাথে আছি এবং আমরা অবশ্যই এই ব্যাপারটা তীব্র নিন্দা করি এবং আমরা চাই যে দোষী লোকের ঠিক মতো শাস্তি হোক।
আর কোনো কিছু বিশেষ বার্তা?
বিশেষ বার্তা এটাই, আমাদের পুজোর নির্ঘণ্টটা এবার একটু মানে সকাল সকাল হয়েছে এবং ভক্তরা যাতে একটু সকালের দিকেই আসেন, কেননা অঞ্জলি আমরা সকাল থেকেই চালু করে দিব, কিন্তু নবমী যদি চালু হয়ে যায় তখন কিন্তু আর আমরা অঞ্জলিটা দিতে পারবো না, বা দিলেও হয়তো দু একবার করে দিতে পারবো। সেই জন্য যারা অঞ্জলি দেবেন, আমাদের এখানে পূজার নির্ঘণ্ট আছে এবং এই পূজার নির্ঘণ্ট দেখে যেন অঞ্জলিটা দেন, আহ অঞ্জলি দিতে আসেন, তাহলে ভালো হবে, সুবিধা হবে। এবং ভিড় তো আমাদের প্রচন্ডই হয় এবং ভিড়ের ব্যাপারটা মানুষকে একটু সচেতনভাবে থাকতে হবে, কেননা প্রচুর ভিড় এবার আমরা কিন্তু আশা করছি।
কেন ভিড়টা আশা করছেন এবার?
কেননা এই নতুন দুর্গা মন্দির দেখার মানুষের খুব শখ। কেন আমরা দুর্গা মন্দির ওপেনিং হওয়ার পরের থেকে দেখছি আমাদের ভক্ত সংখ্যা ডবল হয়ে গেছে এবং সেই রেশিওতে আমরা চিন্তা ভাবনা করেই দেখি বুঝতে পারছি যে এবার অবশ্যই আমাদের দুর্গাপূজার তিন থেকে চার দিন খুবই ভিড় হবে।
এই মন্দিরের ওখানে দেখা যাচ্ছে বিভিন্ন পৌরাণিক কাহিনীগুলো মডেলের মাধ্যমে ফুটিয়ে তোলা হচ্ছে, এইটা বিষয়টা কি?
আমরা এখানে ভেতরে রামায়ণ, বাইরে মহাভারত, বিভিন্ন যে ঘটনাগুলো সেগুলো মাঝে মাঝে আমরা স্ট্যাচু আকারে করে করে দেখি দেখিয়েছি। এগুলো দেখুন, একটা মন্দিরে না সবকিছু পার্টি থাকা দরকার, যেমন ডেকোরেশন, আর্কিটেকচারাল সবকিছু যেরকম থাকে সেরকম কাহিনীগুলো। আজকে যদি একটা বাচ্চা মন্দিরে আসে, তার বাবা মা বুঝাতে পারবে যে এই ঘটনাগুলো কি, রামায়ণ কি, মহাভারত কি। এটা মানে এক টাইপের শিক্ষাও হবে এবং মানুষের ভালো লাগবে একটা মন্দিরের মতো জায়গায় এসব জিনিসগুলো থাকলে। সেই জন্যই আমাদের চিন্তা ভাবনা করা।
Thank you. আর কিছু?
সবাইকে অবশ্যই আবেদন করছি, সবাই আসুক, মন্দিরে পুজো দেখুক, পুজো দিন, এবং আমাদের এখানে প্রসাদ সব রকম ভাবেই আছে, প্রসাদ অবশ্যই নিয়ে যাবেন।
সব তো ওই হাঁড়িতেই দেওয়া হবে না আলাদা?
না, এবার আমরা অ্যালুমিনিয়াম ফয়েলে হাঁড়ি দেবো। হাঁড়িটা খুব ক্রাইসিস হয়ে যায়, হাঁড়ি আগে যারা বানাতেন তারা বানাতে চান না। এবার আমরা ওইভাবেই ইয়ে করছি, বিভিন্ন দিন বিভিন্ন রকম প্রসাদের ভ্যারাইটি থাকবে। সপ্তমীর দিন একরকম থাকবে, অষ্টমীর দিন একরকম থাকবে, নবমীর দিন একরকম থাকবে। এবং আমরা প্রত্যেকটা লোককে প্রসাদ ডিস্ট্রিবিউশন করে থাকি। অনেকে রসিদ কেটেও প্রসাদ নেন, অনেকে রসিদ ছাড়াও প্রসাদ নেন। এটা কোনো বাইন্ডিংস নেই যে রসিদ লাগবেই, প্রসাদ সবাই পাবেন, কোয়ান্টিটি কম বেশি হতে পারে, সেটা আলাদা ব্যাপার।
আমার নাম মৃণাল কান্তি চৌধুরী, আমি আনন্দময়ী কালীবাড়ির সভাপতি।
কি বার্তা দেবেন এবারের পুজো নিয়ে?
এবারের পুজোয় আমাদের বার্তা হচ্ছে, আমরা তো নতুন করে মন্দিরটা তৈরি করেছি, নতুন আঙ্গিকে সাজিয়েছি। আমরা চাই আমাদের এখানে প্রচুর ভক্ত সমাগম হোক এবং আশা করছি প্রচুর ভক্ত এখানে আসবেনও। আমরা যথাসাধ্য চেষ্টা করবো তাদের, তারা যাতে সুন্দরভাবে পুজো দিতে পারে এই ব্যবস্থা করে দিতে, এবং সবাইকে মায়ের ভোগের প্রসাদ আমরা দিতে চেষ্টা করব। সাধারণ মানুষকে বলবো, এই যে নারী নির্যাতনের যে ঘটনাটা ঘটে গিয়েছিল, এর জন্য আমরা সমবেদী। আমরা সেই নারী নির্যাতিত যাদের নিয়ে গিয়েছে সেই বাবা মার সাথে আমরা সমবেদী এবং আমরা তাদের সাথে আছি এবং আমরা চাই এর যথাযোগ্য বিচার হোক এবং প্রকৃত দোষীরা শাস্তি পাক।